ছাতুর জনতার ওই কে বিজয় হয়েছে হাসিনার পতন হয়েছে আলেম ওলহামার চোখের পানি কবুল হয়েছে আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে

তাহার বর্ণনা স্বাধীন ভাবে কথা বলার সময় এসেছে আজকে বুকুলিয়া কথা বলার সময় এসেছে শেখ হাসেনার জোরে জোরে শহীরাচারে হাসেনার সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া চালে সর্বপ্রথম যাব আমি দুই হাজার নয় সালে পিড়িয়ার হলে সেনাবাহিনী হত্যা করেছে বিডিয়ার হলে সেনা বাহিনী হত্যা করেছে সৈরাচারই শেখ হাসিনার সৈরাচারই শেখ হাসিনার চোখের পানি কবল হয়েছে সাতকানিয়া বাসীর মনে যাত কবল হয়েছে আব রে যা নদ পতন হয়েছে ঠিক না ঠিক না আলেন ওলা আমার পানি কবল হয়েছে আলেম ওলা আমার পানি কবল হয়েছে সৈরাচা রয় শেখ হাসিনার ও হো শেখ হাসিনার সারা দেশটা কি করে নি শেখ হাসিনা সতেরো বছরে কি ঘটেছে মনে পড়ে যায় সাপলা চত্বরে কি করেনি মানস কন্যা সতের বছরে মনে পড়ে যায় কি করেছে সাপলা চত্বরে পশুর মতো আলেম ওলামা হত্যা করেছে কানাতে কষ্ট দিয়েছে মামুন জেল কানাতে কষ্ট দিয়েছে বাবু নগরীকে রিমান্ট নিয়ে কষ্ট দিয়েছে সাইদি সাহেবকে কানাতে হত্যা করেছে সব মিলিয়ে সব মিলিয়া শেখ হাসিনার আলেম উলামর চোগের পানি কবুল হে আলম উলাম চোখের পানি কবুল হয়েছে কারণে শেখ হাসেনার পতন হয়েছে। যে কারণে শেখ হাসেনার পতন হয়েছে। বান্নতে রফিক বরকত আমরা তো দেখিনি। একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা তো দেখিনি আমরা দেখেছি মেয়ের মুগ্ধের বাইলাক লাগবে কি পানি আমরা দেখেছি চব্বিশ সালে বাইলাক লাগবে পানি মুক্ত সাহেবের সেই কথাটা মুক্ত করেছে যে কারণে শেখ হাসেনার সারা জনম মনে থাকবে সোলাইয়ের ইতিহাস পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাইদের লাশ পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাইদের লাশ আবু সাইদের বুকে যখন গোলে ঢোকেছে আবু সাইদের বুকে যখন গোলে ঢোকেছে সেই থেকে পতন ঘন্টা বেজে গিয়েছে উনি হাসে না সেকে এখন আলেম উলামার ঐক্য হওয়ার সময় এসেছে ঠিক না বেদে ইয়া কুজ্জে জিয়া সুদিন ভাই কামত লাগন করিব ঠিক না ভেদিক ঠিক না পুত্র সাথে আমরা মন্তব্য অনেক আমাদের গন্তব্য একটা ইনশাআল্লাহ ঐক্য বলেন আলিয়া সব এক ইনশাআল্লাহ ঠিক না ভেদিক নইলে আবার সট করি এরা যাবি ঠিক না ভেদি ঠিক না ভেদিক আনে সবাই ঐক্য আশোনে সবাই ঐক্য হয়ে দিনের কাজ করে যায় যে কে কৌমি কে আলিয়া দেখার সময় নাই আজকে মুসলমানের ঐক্য হওয়ার সময় এসেছে মানের ঐক্য হওয়ার সময় এসেছে শয়ের আচারয় শেখ হাসেনার পতন হয়েছে শয়ের শেখ হাসেনার হয়েছে সেই কারণে আজকে একানে করছি আহবান ওয়াহাবে সুন্নি নাই বেদাবেদ সবাই মুসলমান সাতকানিয়া ওলামা পরিষদ সেই আহ্বান করতেছে সইরাচারয় শেখ হাসেন আর পাতাল এসেছে শত্রু জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে শত্রু জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে যে কারণে শেখ হাসেন হয়েছে সেই কারণে শেখ হাসিনার হয়েছে কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান পূর্ব পাশে দাঁড়াই না থেকে পিছনে বসে যান রাস্তার ও না দাঁড়াইয়া সবাই বসে যান যারাইয়াছেন মাহফিলেতে শেষ পর্যন্ত মারুফ সাহেব বয়ান করিবে যারা হলেন বাস্তবে দারক আর বাহক বাংলার বাঘ আমাদের মাঝে আসবে আসবে মামুন সেই কারণে আজকের হয়েছে সাতকানিয়াবাসী হোদার কসম সারা দিয়েছে সব মিলিয়ে আজকের মাহফিল সফল হয়েছে